ডানকুনি IDBI ব্যাংকের শাখার উদ্বোধন করলেন মন্ত্রী বেচারাম মান্না। আজকেই টিএন মুখার্জি রোডের একেবারে তেরো নম্বর ওয়ার্ডের যে দক্ষিণ সুভাষপল্লী এলাকা, সেখানেই এই নতুন যে সুসজ্জিত ব্রাঞ্চ দেখতে পাচ্ছেন IDBI ব্যাংকের, তারই শুভ উদ্বোধন হয়ে গেল মন্ত্রী বেচারাম মান্নার হাত দিয়ে। ফিতে কেটে উদ্বোধন করলেন মন্ত্রী, যার সাথে ছিলেন ডানকুনি পৌরসভার chairperson Hasina Shabnam, vice chairman Prakash Raha, C I C Kallol Banerjee সহ বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলররা। তাদের উপস্থিতিতেই একদিকে যেমন ফিতে কেটে উদ্বোধন করা হলো, পাশাপাশি প্রদীপ প্রজ্বলন করে এই যে IDBI ব্যাংকের নতুন শাখা তার উদ্বোধন হয়ে গেল।
এখন IDBI Bank আমাদের ডানকুনিতে টাউনে প্রথম শুরু হলো। আশা রাখবো যে তারা মানুষের পরিষেবা দেওয়ার ক্ষেত্রে, ব্যাংকিং পরিষেবা দেওয়ার ক্ষেত্রে যথেষ্টই অগ্রণী ভূমিকা গ্রহণ করবে এবং যত ব্যাংকের এইরকম শাখা বাড়বে, যত মানুষ ব্যাংকমুখী হবে, তত আমাদের ডেভেলপমেন্ট হবে, অর্থনৈতিক দিক দিয়ে মানুষ আরও বেশি ডেভেলপমেন্ট। এবং আমি শুভেচ্ছা জানাচ্ছি যে ব্যাংককে বিশেষ করে অভিনন্দন জানাবো যে ডানকুনির মতো টাউনে এইরকম একটি শাখা খুলে তাদের যে সিদ্ধান্ত নিয়েছেন, সেই জন্য আমি ধন্যবাদ জানাবো তাদেরকে এবং আমরা তাদের পাশে রয়েছি।
IDBI Bank এখানে নতুন সংযোজন হলো এবং মাননীয় মন্ত্রী বেচারাম মান্না উনি উদ্বোধন করে গেলেন। আমরা ছিলাম সবাই, আমার ভাইস চেয়ারম্যান থেকে শুরু করে সিআইসি থেকে শুরু করে আমার কাউন্সিলররা ছিলেন। আমি আশা করব যে এই ব্যাংক মানুষের পরিষেবা দেওয়ার, ব্যাংকিং পরিষেবা দেওয়ার জন্য অগ্রণী ভূমিকা পালন করবে। তারা মানুষকে পরিষেবা দেবেন এবং বাড়িতে গিয়েও ওনারা যেটা বললেন যে বাড়িতে গিয়েও তাদের পরিষেবা দেওয়ার ব্যবস্থা আমরা করব। তাই আশা করব যে খুব ভালোভাবে তারা মানুষের কাজ করুন এবং মানুষের পরিষেবা দিন এবং তার সাফল্য কামনা করি।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড সাত এক দুই সাত শূন্য এক। আমাদের contact number seven three one nine zero nine three two seven two, এছাড়া seven zero six three eight four five four double nine.
Dankuni में ये हमारे IDBI Bank का सौवां ब्रांच है वेस्ट बंगाल में और ये हमारे कलकत्ता जोन में ये एक सौ तिहत्तरवां ब्रांच है और हुगली डिस्ट्रिक्ट में इसके डानकुनी ब्रांच के साथ हमारा ये चौथी ब्रांच है। इस साल में हम लोग और इस साल नौ ब्रांच और भी अ, वेस्ट बंगाल में हम लोग खोल रहे हैं, I D B I bank खोल रही है और हमारी ये कोशिश रहेगी कि हमारी जो पहुंच है, हम ज़्यादा से ज़्यादा अपनी पहुंच को बढ़ाएं और अपने अच्छे सर्विस दे के स्टेट के स्टेट के लोगों को और देश के लोगों को अच्छे से अच्छा सर्विस, बैंकिंग सर्विस प्रोवाइड करने की कोशिश करें। तो बस मुझे अ, लोगों का बहुत बहुत कॉपरेशन मिल रहा है। हमारी I D B I bank की सर्विस बहुत अच्छी है और हमारे प्रोडक्ट्स भी अच्छे हैं। तो मैं agriculture, M S M E, retail loan, deposit rate, senior citizen deposit, सारे डिजिटल सेवाएं सारे हमारे यहाँ उपलब्ध हैं। तो मैं ये गुजारिश करूंगा डानकुनी के लोगों से कि ज़्यादा से ज़्यादा हमारे ब्रांच शाखा के साथ जुड़ें और हमारे उत्कृष्ट सेवाओं का लाभ उठाएं और जो भी हमारे अ, जो भी हमारे सेवाओं में छोटी मोटी कमी है, उसको भी बताएं ताकि हम अपने सेवाओं को और बेहतर कर सकें। धन्यवाद। Anunay Kumar Jha, zonal head, I D B I Bank, Kolkata.
I D B I Dankuni ব্রাঞ্চের পক্ষ থেকে আমি ব্রাঞ্চ ম্যানেজার। আজকে শুভ উদ্বোধনের দিন, শুভ সূচনার দিন। আমি শুধু এটুকুই বলতে চাই যে কম্পিটিশন তো থাকবেই। যদি মার্কেটে যদি এই ডানকুনির বুকে আমাদেরকে বিজনেসকে বাড়াতে হয়, আমরা যদি ব্যবসা মানুষের কাছে পৌঁছাতে চাই, আমাদেরকে পরিষেবা ভালো দিতে হবে, মানুষের প্রবলেমটা আমাদের বুঝতে হবে। অনেক এখানে বিভিন্ন রকম মাইক্রো ফিন্যান্স কোম্পানিগুলো, বিভিন্ন রকম ওই আপনার যারা গোল্ড লোন নিচ্ছে, বিভিন্ন রকম মাইক্রো ফিন্যান্স কোম্পানিগুলো, তারা বিভিন্ন রকম জালে জড়িয়ে পড়ে তখন যে প্রচুর নিয়ে নিচ্ছে। আমরা তাদেরকে বোঝাতে চাই যে আপনারা যদি ব্যাংকিং পরিষেবাতে আসেন, তাহলে আপনারা কিন্তু অনেক ভালো রেট অফ ইন্টারেস্ট পাবেন। সেখানে আপনি হয়তো আমি আপনাকে আমি ওপেনই বলে দিচ্ছি যে nine percent nine point one আপনি গোল্ড পাবেন, সেখানে আপনাকে বারো পার্সেন্ট, পনেরো পার্সেন্ট, টোয়েন্টি পার্সেন্ট পর্যন্ত আপনার গোল্ড লোন হচ্ছে।
এবং যেমনটা আহ, প্রত্যেকেই যারা এসেছিলেন অতিথি, তারা যেমনটা এই ব্যাংকের আহ, শুভ কামনা তারা করেছেন, যাতে এলাকার মানুষজন এখানে আহ, ব্যাংকের শাখায় তারা তাদের ব্যাংকের বই খোলেন বা বিভিন্ন যে লোন বা স্কিমগুলো রয়েছে সেগুলোর লাভ ওঠায়, এমনটাই কিন্তু আগত অতিথিরা তারা জানিয়েছেন। পাশাপাশি ব্যাংক কর্তৃপক্ষ জানিয়েছে যে ফিক্সড ডিপোজিট থেকে শুরু করে বিভিন্ন ক্ষেত্রে লোন সমস্ত ক্ষেত্রেই একেবারে সাধ্যের মধ্যে যাতে মানুষ উপকৃত হয় সেই দিকটাই কিন্তু মাথায় রাখা হবে, এমনটাই জানিয়েছে কিন্তু I D B I bank কর্তৃপক্ষ। আপনারা কি বলবেন এই বিষয় নিয়ে? অবশ্যই কমেন্ট করেন কমেন্ট বক্সে। এরকম আরো খবর পেতে নজর রাখবেন ডিএনএন বাংলায়। ডিএনএন বাংলা সবার মনে সবার ফোনে।